আমাদের মধ্যে অনেকেই আমরা কিন্তু আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমরা যখন প্লে স্টোর ওপেন করে কোনো অ্যাপ আমাদের ফোনে ইনস্টল করতে যাই, সেই অ্যাপটি কিন্তু আমাদের ফোনে ইনস্টল হয় না। তো দেখতে পাচ্ছেন আমি এই অ্যাপটিকে ইনস্টল করতে গেলাম, তো অ্যাপটি কিন্তু ইনস্টল হচ্ছে না। তো এই প্রবলেমটি কেন হয়ে থাকে, এই প্রবলেমটিকে আপনারা কীভাবে সলভ করবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো আপনারা কী করবেন, আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর ওপরে এখানে I button দেখতে পাবেন, তো আপনারা আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করে প্রথমত আপনারা এখানে স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর নিচে এখানে ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন। ক্লিয়ার ডাটাতে ক্লিক করার পর এখানে ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করে প্লে স্টোরের ডাটা এখান থেকে ডিলিট করে দেবেন, ঠিক আছে? তো প্রথম কাজ কিন্তু আপনারা এটাই করবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাবাউট। তো আপনার অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন আপডেট প্লে স্টোর। তো আপনার আপডেট প্লে স্টোরে ক্লিক করে একবার প্লে স্টোর অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করার পর তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আপডেট রয়েছে। তো আপডেট করার পর এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার আপনার আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন মাই অ্যাপস অ্যান্ড গেমস। তো আপনার মাই অ্যাপস অ্যান্ড গেমস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন আপডেটস অ্যাভেলেবেল। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো অ্যাপ ইনস্টল করা থাকবে সমস্ত অ্যাপগুলো এখানে দেখতে পাবেন। এবার যেই অ্যাপগুলো আপনাদের প্রয়োজন নেই সেই অ্যাপগুলোকে এখান থেকে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা সেই অ্যাপগুলোকে এখান থেকে আনইনস্টল বাটনে ক্লিক করে আনইনস্টল করে দেবেন। তো দেখুন প্রত্যেকটি ফোনের কিন্তু একটা লিমিট থাকে, এতগুলো অ্যাপই আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে রাখতে পারবেন। আবার অনেক সময় কী হয়, আপনাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, সেই কারণে কিন্তু আপনাদের ফোনে আপনারা অ্যাপ ইনস্টল করতে পারেন না। এবার আপনারা কী করবেন, আপনাদের ফোনে যে সমস্ত অ্যাপগুলো অপ্রয়োজনীয় সেই সমস্ত অ্যাপগুলোকে এখান থেকে আনইনস্টল করে দেবেন। দ্বিতীয়ত আপনারা কী করবেন, আপনাদের ফোনের স্টোরেজটাকে ফাঁকা করার জন্য আপনাদের ফোনের যে ডাটাগুলো রয়েছে, অপ্রয়োজনীয় ডাটা, যে সমস্ত ডাটা আপনাদের প্রয়োজন নেই সেই সমস্ত ডাটাগুলোকে ডিলিট করে দেবেন। তো এটা গেল হচ্ছে গিয়ে প্রথম, আপনাদের ফোনের স্টোরেজ ফুল থাকার কারণে কিন্তু আপনারা আপনাদের ফোনে অ্যাপ ইনস্টল করতে পারেন না। দ্বিতীয়ত আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আবার আপনারা ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন নেটওয়ার্ক প্রেফারেন্সেস। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্সেস। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এটা যদি আপনাদের ওভার ওয়াইফাই অনলি বা ask me every time select করা থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনে আপনারা অ্যাপ ইনস্টল করতে পারবেন না। তো আপনারা এখান থেকে ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। তো আপনারা এরপর থেকে যখন অ্যাপ ইনস্টল করতে যাবেন তো অ্যাপ কিন্তু ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড না হওয়ার প্রবলেমটি সলভ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।